জয় ভগবান। আজকে আবার ভগবান উবাচ আবার এলাম। আমাদের সাবজেক্ট চলছিল আমরা অবিচ্ছিন্ন অভেদ। এখান থেকেই আমরা পড়ছি। সবার ভালো লাগছে কিনা বুঝতে পারছি না, কেউ কোনো কমান্ডও করছো না। আর যদি কারোর কোনো ভালো লাগে বা কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করনি। শুরু করছি। বলছে এটা হয়, এর আগের দিন আমরা পড়ছিলাম বিজ্ঞানের আবিষ্কারের মাঝে আমরা এখন এই সুবিধাটুকু ভোগ করছি। কি অনেক কিছু সুবিধা আমরা বিজ্ঞানের কারণে ভোগ করছি। বলছে যে বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করেছে, এবং এই যে বলছে যে আমাদের ঈশ্বরীয় ক্ষেত্রে, এই যে ঈশ্বরের পথে এই বিজ্ঞানেরও অনেক সংযোগ আছে। বলছে যেমন কারো শরীর খারাপ হলে পেসমেকার বসানো যায়, তেমনি আমাদের যদি কোনো জাগতিক কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু সেই ঈশ্বরের কাছে গেলে আমাদের কিন্তু অনেকটা সুরাহা হয়। বলছে যে এটা হওয়ার আগেই কিন্তু আমাদের দেশে মুনি ঋষিরা বলেছিলেন আমাদের চিরাচরিত যে প্রবৃত্তি, স্বার্থপরতার যে প্রবৃত্তি, হিংসার যে প্রবৃত্তি, এটা দোষের নয়। আমরা এর আগের দিনও পড়ছিলাম যে আমাদের একটা প্রবৃত্তি, এটা ওটা খারাপ, কিছু খারাপ প্রবৃত্তি নিয়ে আমরা জন্মাই, হিংসা ঈর্ষা এগুলো নিয়েই আমরা কিন্তু জন্মগ্রহণ করি। কিন্তু আমাদের এই প্রবৃত্তিটা কিন্তু দোষের নয়, এটা আস্তে আস্তে কিন্তু পাল্টানো যেতে পারে। বলছে কি যে আমাদের ঋষি মুনি ঋষিরা কিন্তু এটা বলেছেন যে এটা কোনো দোষের নয়, এটা এরও পরিবর্তন করা যেতে পারে। পরিবর্তন করে সমাজের মধ্যে আমরা ভালোভাবে থাকতে পারি। বলছে এই যে আমাদের হিংসা মারামারি এগুলো আমরা কিন্তু পরিবর্তন করতে পারি এবং পরিবর্তন করে আমরা কিন্তু সুন্দরভাবে আমরা কিন্তু থাকতে পারি। আমরা পরিবর্তন যদি করি তাহলে সুন্দরভাবে বাঁচতে পারি। বলছে কি যে সমাজের মধ্যে আমরা ভালোভাবে থাকতে পারি, কিন্তু তারা কিন্তু আদর্শ হয়ে উঠলেন। বলছে কি পরিবর্তন করে সমাজের মধ্যে আমরা ভালোভাবে থাকতে পারি, তারা কিন্তু আদর্শ হয়ে উঠলেন এবং তাদের সবাই মেনে নিল। বলছে কি যে এই যে ঋষি মুনি ঋষিরা বলছেন যে ভালোভাবে থাকা যায়, কিভাবে আমাদের এই প্রবৃত্তিটাকে পরিবর্তন করা যায় এবং সমাজের মধ্যে ভালোভাবে থাকা যায়। বলছে যে তখন কিন্তু তারা এই আদর্শ, এই যে আমরা যারা এই প্রবৃত্তি খারাপ এবং যারা ভালো দিকটা আমাদের দেখাচ্ছে, আমরা কিন্তু তাদেরকে মেনে নিয়েছি, মেনে নিয়ে কিন্তু তাদেরকে আদর্শ করে নিয়েছি। কেননা এই প্রবৃত্তির সাথে লড়াই আমরা করতে চাই। কেউ যখন বলছে যে তোমার যেই প্রবৃত্তি, যে তুমি হিংসা করছো কেন, একা একা খাবো এটা বলছো কেন, তোমার এখান থেকে উঠতে হবে, এটা করাটা তোমার ঠিক নয়, তখন কিন্তু আমার ভেতরে এটা হয়, হ্যাঁ তাই তো, আমি এটা করছি, এটা ঠিক নয়। কিন্তু অনেক সময় আমরা নিজের সাথে লড়াই করে আমরা উঠতে পারি না, কিন্তু আমরা কিন্তু সবাই চাই যে এটা আমরা করব না, কিন্তু আমাদের কোনো কারণে এই প্রবৃত্তিটা যেহেতু জন্ম জন্ম থেকে এটা, তাই এখান থেকে উঠতে আমাদের কষ্ট হয়, কিন্তু আমরা কিন্তু উঠতে চাই।
তাই জন্য তাদেরকে আমরা আদর্শ করি, যারা আমাদেরকে এই পথ দেখায় যে তোমরা এখান থেকে ওঠো, এখান থেকে এই প্রবৃত্তি পাল্টাও, তাদেরকে কিন্তু আমরা আদর্শ করে নিই এই কারণে, কারণ আমরাও চাই এই প্রবৃত্তির সাথে আমরা লড়াই করতে, খারাপ প্রবৃত্তি থেকে ভালো প্রবৃত্তিতে আসার জন্য আমরা কিন্তু লড়াই করতে চাই, তাই আমরা তাদেরকে আদর্শ করতে পারি। এবং বলছে কি যে আজকে এই অনুষ্ঠানগুলি আমরা বলি আমরা প্রচণ্ড আধুনিক, কিন্তু এই অনুষ্ঠানগুলিও যেমন দুর্গাপূজা তো ভীষণভাবে ছড়িয়ে পড়েছে চারিদিকে, এত পূজা তো আগে কলকাতায় হতো না, সব জায়গায় এখন ছড়িয়ে পড়েছে। মানুষ কিন্তু দৈনন্দিন জীবনে স্বার্থপরতার থেকে ক্লান্ত হয়ে পড়েছে, স্বার্থপরতাও তার কাছে আর ভালো লাগছে না। কি বলছে যে আমাদের দুর্গাপুজোটা কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছে, কলকাতায় হতো না তা নয়, শুধু কলকাতায় নয়, বলছে কি এত পুজো আগে কিন্তু কলকাতায় হতো না, সব জায়গায় এখন ছড়িয়ে পড়েছে। মানুষ কিন্তু দৈনন্দিন জীবনে স্বার্থপরতা থেকে ক্লান্ত হয়ে পড়েছে। মানুষও আর কিন্তু স্বার্থপরতা হয়ে বাঁচতে চায় না, তারা কিন্তু তাদের স্বভাবে, আমরা স্বভাবের বশে কিন্তু স্বার্থপরতা হয়ে যায়, কিন্তু আমরা কিন্তু এই স্বার্থপর হয়ে থাকতে চাই না, আমরাও ক্লান্ত এত স্বার্থপরতা করতে গিয়ে, বলছে ক্লান্ত হয়ে পড়েছি আমরা, স্বার্থপরতাও তার কাছে ভালো লাগছে না। এর পেছনেও সেই মহাপুরুষ, কারণ আজকের এই যে অকাল বোধন, শরৎকালের এই অকাল বোধন এক মহাপুরুষই তো করে রেখে এটা করেছেন। হ্যাঁ, জানো তো ইতিহাস, রামচন্দ্র করেছেন সেই পুজো। এখন সমগ্র ভারতবর্ষে পুজো হচ্ছে, কিন্তু আরম্ভ করেছিলেন রাম। বলছে যে রাম এই পুজোটা আরম্ভ করেছিলেন এবং আমাদের এই স্বার্থপরতা হতে হতে আমরাও ক্লান্ত হয়েছি, কারণ এরও পিছনে কিন্তু সেই মহাপুরুষ, কারণ আমরা আর স্বার্থপরতা চাইছি না। এবং সেই মহাপুরুষই কিন্তু এই দুর্গা পুজো শুরু করেছিলেন, তিনি রামচন্দ্র, এবং তিনিই শুরু করেছেন, এখন সবাই আমরা এই পুজোটা করছি। যাই হোক, আমাদের একটাই মেসেজ হচ্ছে এখান থেকে যে আমরা যেন স্বার্থপরতা না হয়ে এবং আমাদের প্রবৃত্তিগুলোটা যেন সুন্দর করতে পারি এবং তাদের শরণাপন্ন হয়ে যারা আমাদের এই পথ দেখায় সেই মহাপুরুষের সান্নিধ্য যেন আমরা লাভ করতে পারি। জয় ভগবান। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবস্ক্রাইব করে দিও। জয় ভগবান।